ঠিক সন্ধ্যা আটটায় আমি লাইভে এসে থাকি। আজও ঠিক সন্ধ্যা আটটায় আপনাদের সামনে আমি এসে গেলাম। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul momen laskar. আলোচ্য বিষয় neurasthenia বা স্নায়ুমণ্ডলের অবসাদ রোগে হোমিওপ্যাথি ঔষধ একোনাইট নেপিলাস এর ব্যবহার। বন্ধুরা, আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের আলোচনায় দর্শন তো আলোচনা করবই, সাথে স্নায়ুমণ্ডলের অবসাদ যে কঠিন, কত কঠিন রোগ, তা আপনারা আমি যখন আলোচনা করতে শুরু করেছি ধীরে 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 ঔষধজ লক্ষণগুলো যখন সবগুলো বর্ণনা করব তখন আস্তে আস্তে বুঝে যাবেন। এখন বন্ধুরা, আপনারা যারা প্রতিদিন আমার সাহেব সাথে লাইভে যুক্ত হয়ে থাকেন তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। বন্ধুরা, শুরু থেকে এই লাইভটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। অনুরোধ, শেষ পর্যন্ত দেখুন। আর দেখতে দেখতে আপনাদের হৃদয়ঙ্গমে, আপনাদের হৃদয়ে রোগ এবং তার ঔষধ লক্ষণগুলি ছবি হৃদয়পটে এঁকে যাক। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে দাবি, আশীর্বাদ, করুণা তো আমি করতে জানি না, আমি করুণাময়ী মানুষ নই। বন্ধুরা, আমি আপনাদের কাছে দাবি করছি যে আপনারা স্বাস্থ্য চেতনাবান হয়ে যান। আপনাদের নিজের নিজের স্বাস্থ্য নিজেরাই রক্ষণাবেক্ষণ করতে জেনে যান, শিখে যান বলবো না, কারণ আপনারা আমার ছাত্র নন, আপনারা কেউ শিশু নন যে আমি স্কুলে পড়াচ্ছি। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে যেমনটি অনুরোধ করি বন্ধু হিসেবে, আজ সেই অনুরোধ যে আপনারা সবাই সবাই যারা আসছেন সবাই সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, বন্ধু হয়ে বন্ধুর মতো ডাক দি দিচ্ছি, বন্ধু বন্ধু বন্ধু, আপনি বন্ধু হয়ে যান। বন্ধুরা, আমার অনুরোধ রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনারাও মানুষের বন্ধু হয়ে যান। বন্ধুরা, যাক, আসা যাক আলোচনায়। আজকের গুরুত্বপূর্ণ দর্শন এটাই যে রুগী লিপি তৈরি করতে রুগীর কাছে গিয়ে রুগীর কাছ থেকে কি কি বিষয় জেনে নিতে হবে, আজকের আমি সেই আলোচনাটুকু করব। বন্ধুরা, এই আলোচনা এত গুরুত্বপূর্ণ, এতদিন বিশেষ বিশেষ রোগের কথা বলেছিলাম, কিন্তু আজকের আলোচনা করতে চাচ্ছি যে রুগীর কাছ থেকে আপনারা কি কি বিষয়ে জেনে নিলে আপনারা নিজেরাই ডাক্তার হতে পারবেন, রুগীর আরোগ্য করতে পারবেন, রুগীর কান্নার মুখটাকে বন্ধ করে হাসির মুখ ফোটাতে পারবেন, সেই আলোচনা করতে চাচ্ছি। বন্ধুরা, সে আলোচনাটি হলো দর্শন। প্রথমে স্থানিক প্রথমে স্থানিক লক্ষণগুলি জেনে নিতে হবে, অর্থাৎ যে স্থানে যে জায়গায় যে রকম লক্ষণ প্রকাশ পেয়েছে অস্বাভাবিক, অদ্ভুত আশ্চর্যকর লক্ষণগুলি যে স্থানে প্রকাশ পেয়েছে, হ্রাস বৃদ্ধির লক্ষণগুলি প্রকাশ পেয়েছে, সেই স্থানের প্রথম লক্ষণগুলি জেনে নেওয়া আবশ্যক। এবারে বন্ধুরা বলতে হয় শারীরিক, শরীরের অভ্যন্তরে এবং শরীরের বাহিরে, অর্থাৎ শরীরের ভিতরের অর্গানে, অর্থাৎ শরীরের এর বাহিরের অর্গানে, অর্থাৎ স্কিনে যে সমস্ত লক্ষণগুলি প্রকাশ পেয়েছে তা আপনার অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। তাহলে দুটো কারণ গেল। তিনটি হলো, তৃতীয় নম্বর হলো রুগীর মানসিক কারণগুলি জেনে নিতে হবে। চতুর্থ নম্বর হলো অনুভূতি জেনে রাখতে হবে। পঞ্চম নম্বর হলো প্রত্যেকটা রুগীর এর আগে আপনার কাছে আসার আগে কোন ডাক্তারের কাছে কি ধরনের ঔষধ খেয়েছেন সেগুলো সব জেনে নিতে হবে। কোনো রকমভাবে যদি সাবপেস্ট জাতীয় চিকিৎসা হয়ে থাকে, রিফ্লেক্স আদার ডিজিজ জাতীয় চিকিৎসা হয়ে থাকে, অনেক দিন ধরে কোনো রকম ঔষধ খেয়েছেন, কোনো রোগের জন্য সুস্থ হয়েছেন বা সেই লক্ষণটি আর নেই বা আছে, তার সন্ধান করে নিতে হবে। বন্ধুরা, তারপরে কোন ঋতুতে কেমন থাকে, কোন ঋতুতে কেমন থাকে তা আপনাকে জেনে নিতে হবে। এগুলো মোডালিটির ব্যাপার।
বা কোন খাদ্যে বৃদ্ধি হয়, কোন খাদ্যে উপশম হয় তাও জেনে নিতে হবে। বন্ধুরা, এবারে তার বংশীয় পিতৃকুল মাতৃকুল যাদের সঙ্গে রক্তিম সম্পর্ক আছে, তারা কি ধরনের রোগে ভুগেছিলেন, তারা কি কষ্ট পাচ্ছেন, তাদের ইতিহাসও আপনার জেনে নিতে হবে। বন্ধুরা, এই জেনে নেওয়ার পরে এবারে আপনাকে ওই যে সমস্ত ঔষধজ লক্ষণগুলি আছে সেই সমস্ত ঔষধের লক্ষণগুলির মধ্যে প্রবেশ করতে হবে। সেই সমস্ত লক্ষণগুলির সঙ্গে এই লক্ষণগুলি এককভাবে মিলিয়ে নিয়ে আপনাকে এবারে কোনো ঔষধ নির্বাচন করতে হবে। বন্ধুরা, তাই আপনাকে যে সমস্ত লক্ষণগুলি বর্ণনা করে দিচ্ছি এইগুলিকে বেশি করে বারবার শুনে শুনে লক্ষণগুলি হৃদয়ঙ্গম করা আবশ্যকীয়। আমি প্রায় প্রত্যেক ভিডিওতে আপনাদের কাছে যেন অনুরোধ করেই চলেছি, যেহেতু আপনারা দেখবেন আর একদিন কাজে লাগাবেন, আপনাদের হাসি ফুটলে বন্ধু আমার মনেও হাসি ফুটবে। আপনারা মনে করতে পারবেন K K TV BASANTI থেকে এক ব্যক্তি আমাদের অনুরোধ করে একটি ঔষধের বা কয়েকটি ঔষধের ব্যবহার শিখিয়ে দিয়েছিলেন, জানিয়ে দিয়েছিলেন। তাই আমরা আজকের প্রয়োগ করে আনন্দটা উপভোগ করছি। তখনই বন্ধুরা আমি আপনাদের কাছে প্রিয় বন্ধু হয়ে যেতে পারি। আজকেরকার হয়তো আমার কথাগুলি কটু কটু লাগছে, কিন্তু আমি কটু করে বলতে চাচ্ছি না। এমনিতে ডাক্তারি ভাষা, ডাক্তারি কথাগুলো একটু নীরস হয়। আমি তো আর আনন্দ দেওয়ার জন্য বলছি না বন্ধুরা, তাই নীরস কথাগুলো হৃদয়ের কাছে স্থান দিয়ে আমার মতো বৃদ্ধ মানুষকে বন্ধু বানিয়ে নিন। হাত তুলে একবার সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, বারবার করে ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা, আমিও আনন্দ পাবো, আপনারাও আনন্দ পাবেন। আনন্দের এর সীমা থাকবে না। শেয়ার করে যখন আপনি আরো মানুষকে জানিয়ে দেবেন, তখন নিশ্চিত এই সোশ্যাল মিডিয়ায় আপনার শেয়ারের জায়গায় লেখা থাকবে অমুক ব্যক্তি শেয়ার করেছে। তখন সেও বলবে হ্যাঁ, এই একটা বিষয় শেয়ার করেছিলেন, খুবই উপকার করেছেন, অতএব তিনিও আপনার বন্ধু হয়ে গেলেন। বন্ধুরা, এরপরে আসি যে আলোচনা করতে চেয়েছিলাম যে হোমিওপ্যাথি ঔষধ একোনাইট ব্যবহার করবেন নিউরাস্থেনিয়া বা স্নায়ুমণ্ডলের অবসাদ রোগে কিভাবে ব্যবহার করবেন, কি লক্ষণে ব্যবহার করবেন। বলতেই হয় এটা ঠিক পক্ষাঘাত বা ধরে যাওয়ার পূর্ব লক্ষণ। যদি ঠিক এই সময়ে একোনাইট নেপিলাস বা পূর্ব লক্ষণ অনুসারে ঔষধটা ব্যবহার করতে পারেন, তাহলে আর পক্ষঘাত প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকতে হবে না বন্ধুরা। তো কি আলোচনা? অসাড় বোধ, সব জায়গায় অসাড় বোধ। আর কি, হাত পা গুলি ঠান্ডা, হাত দিলে স্পর্শ করলে ঠান্ডা বোধ হয়। সারা শরীরে যেন পিপীলিকা বা পিঁপড়ে বেয়ে বেয়ে চলেছে এরকম অনুভূতি, সারা শরীরে যেন পিঁপড়ে বেয়ে যাচ্ছে। বন্ধুরা, রুগী শীতকালীন শুষ্ক ঠান্ডায় বৃদ্ধি হয়, এর আগে আমি একোনাইটের কথাই বলেছি, আজও সে কথা বাদ যায় না। আর কোমরে আড়ষ্টতা, কোমরে আড়ষ্টতা একদম ধরে যাওয়ার মতো, টান টান বা খিচে ধরা মতো বোধ হয়। বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন, কোমরটা আড়ষ্টতা এত আড়ষ্ট যেন ধরে যাওয়ার মতো আর টান টান বোধ হয়। রুগী বলে, এবার আমি মরে যাব। সে সময় যেন নির্দিষ্ট করেই বলে, আমার চিকিৎসা করে আর কোনো ফল হবে না, আমার চিকিৎসা করে কোনো দরকার নাই, আমি এবার মরে যাব, মরে গেছি, এ আর বাঁচব না। আর মানসিক বিড়ম্বনা দেখা দেয় বন্ধুরা। আর সাথে থাকে তো পিপাসা। একোনাইটের স্বাভাবিক ধর্ম হলো পিপাসা, অনেক অনেক করে জল খায়। আর অস্থিরতা এটা তো থাকেই, চাঞ্চল্যতা এটা তো থাকেই। বন্ধুরা, আজকের দিনের আলোচনা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। K K TV BASANTI স্বাস্থ্য চেতনার আওয়াজটাকে বেশি বেশি করে শুনতে থাকুন। আর আপনাদের কাছে একই রকম অনুরোধ যে আপনারা নিজেরা বন্ধু হন, হাততলা বন্ধু হয়ে যান, একেবারে নিষ্ঠাবান বন্ধু হয়ে যান। নিষ্ঠাবান বন্ধু হয়ে অন্যের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্য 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 মানুষ যেন স্বাস্থ্য চেতনায় সমৃদ্ধ হয়ে কঠিন কষ্টকর পরিস্থিতি থেকে আগে ভাগে রক্ষা পেতে পারে। তাহলে বন্ধু, আপনিও মানুষের বন্ধু হলেন, আমিও মানুষের বন্ধু হলাম। আহ, কি আনন্দ লাগবে সে সময় আপনার এবং আমার বন্ধু। তাই সাবস্ক্রাইব করুন বন্ধু, ডাক দিই বন্ধু, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা দেখছেন তাদের ধন্যবাদ, যারা ভবিষ্যতে দেখবেন তাদেরও ধন্যবাদ।
কই?